নিজের স্বার্থ ভুলে অন্যের জন্য কাজ। বারো বছর আগে রমজানের সময় হারিয়ে যান এই মহিলা। বারো বছর পর রমজানের সময় বাড়ি ফিরলেন। স্বামী বিবেকানন্দ তরুণ সমাজের উদ্দেশ্যে আবেদন জানিয়ে বলেছিলেন, জীবনের লক্ষ্য হলো নিঃস্বার্থ এবং অন্যের জন্য বেঁচে থাকা। জীবন মানেই ত্যাগ। এই জীবন খুব সংক্ষিপ্ত, কিন্তু তারাই পৃথিবীতে শক্তভাবে বেঁচে থাকেন যারা অন্যের জন্য বাঁচেন, বাকিরা জীবিতের চেয়ে বেশি মৃত। স্বামী বিবেকানন্দের এই শাশ্বত বাণী আজকের অন্ধকার যুগে কতজন আর অনুসরণ করেন? কিন্তু অন্ধকারের মধ্যেও কিছু কিছু মোমবাতি জ্বলে। আসলে এখনো কিছু কিছু মানুষ সমাজে আছেন যারা অন্যের জন্য চিন্তা করেন। যেমন শিলিগুড়ির টোটো চালক মুনমুন সরকার ওরফে মুনিয়া। করোনার সময় সবাই যখন করোনা আক্রান্তদের ফেলে পালিয়ে যাচ্ছিলেন, তখন মুনমুন দেবী নিজের স্বার্থ ভুলে গিয়ে করোনা আক্রান্তদের জন্য ঝাঁপিয়ে পড়েন। আর এই কাজের জন্য আজ টোটো মুনিয়াদি গোটা দেশে এক বিখ্যাত নাম। চলতি বছর বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে জাতীয় যুব দিবসে দিল্লিতে কেন্দ্রীয় যুব কল্যাণ দপ্তর মুনমুন দেবীকে তার মহৎ কাজের জন্য স্বীকৃতি দিয়েছে। আর এখনও মুনমুন দেবী তার ভালো কাজ থেকে পিছিয়ে আসেননি। কিছুদিন আগে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের কাছে এক মহিলাকে অসুস্থ অবস্থায় দেখতে পান মুনমুন দেবী। ওভাবে রাস্তার মধ্যে একজন মহিলাকে দেখতে পেয়ে মুনমুন দেবী চিন্তিত হয়ে ওঠেন। তিনি সেই মহিলার পরিবারের খোঁজ শুরু করেন নিজের স্বার্থ ভুলে। শেষমেশ শনিবার পবিত্র এই রমজানের সময় সেই মুসলিম মহিলা কোচবিহারের সিতাইতে তার বাড়িতে ফিরেছেন। বারো বছর আগে সেই মহিলা এই রমজানের সময় নিখোঁজ হয়ে যান। আর বারো বছর ধরে মহিলার খোঁজ করতে থাকে তার পরিবার। আর পরম ঈশ্বর বা আল্লাহর কি খেলা দেখুন, এই পবিত্র রমজানের সময় সেই মহিলা তার পরিবারের লোকেদের কাছে ফিরে যাচ্ছেন। নিজের স্বার্থ এবং জাতি ধর্ম ভুলে স্রেফ মানুষ মানুষের জন্য মানসিকতা থেকে মুনমুন সরকার যে কাজ করলেন তার প্রশংসা করছেন সকলেই।
হ্যাঁ, আমি হচ্ছে মুনমুন সরকার, টোটো মুনিয়াদি। দেড় মাস আগে একজন স্মৃতিশক্তিহীন মহিলাকে মেডিকেলে দেখতে পাই এবং সেখানে তাকে আমি কথাবার্তা বলি এবং জানতে পারি যে ওনার স্মৃতিশক্তি একদম নেই, উনি বাড়ির লোককে চেনে না এবং কোথায় বাড়ি সেটাও জানে না। ওখানে ছিল। আমি তাকে নিয়ে পুলিশের সাহায্যে মেডিকেল কলেজে নিয়ে যাই, তাকে ডাক্তার দেখানো হয় এবং আমার একটু সন্দেহ ছিল উনি প্রেগনেন্ট নাকি, তা সেটা ইয়ে করার জন্যই, ভেরিফাই করার জন্য আমি একটুখানি পুলিশের সাহায্য নিয়েই আমরা মেডিকেলে যাই এবং সেখান থেকে তাকে নিয়ে আমরা আমি আবার ওই ওইখানেই আবার একটা মেডিসিনের দোকানের পাশেই মেডিকেলে, ওইখানে বসে থাকে। এবার ওখানেই আবার ওকে রেখে আমি দুদিন রাত্রির ওকে জেগেও ছিলাম রাত্রির, যে একটা খবর হয় আমি লাইভ করি, প্রচুর জায়গার থেকে খবর টবর আসে এবং তারপরে ওর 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 খবর হয় এবং খবরের ঘন্টার মাধ্যমেও খবর হয় এবং নানা রিপোর্টারের মাধ্যমে সেখান থেকে ও ওর খবরটা হয় এবং চারি জায়গা থেকে লোক সাড়া দেয় এবং বলে আমার লোক, ও বলে আমার লোক, এই আসছি সকালে আসছি। তো এই করে আমি দুদিন আমি ওকে পাহারা দিয়ে রাখি যে যদি ওকে কেউ নিয়ে যায় আর যদি চলে যায়, তাই জন্য আমি ওকে পাহারা দিয়ে আমি রেখেছিলাম দুদিন। তারপরে দেখি কোনো রেসপন্স পাচ্ছি না মানুষের কাছ থেকে, আর কোনো কেউ আসে না। এই আসছি সকালে আসছি, গাড়িতে উঠবো অমুক তমুক, কিন্তু সকালে আসলে আর লোককে পাওয়া যায় না। তা এই করে আমি একটা সময় বাড়িতে আসি। তখন আমি বাড়ির থেকে আধা ঘন্টার মধ্যে আবার রিটার্ন ওখানে যাই। তখন ওই দোকানের লোকগুলো বললো উনি নাই, উনি চলে গেছে। তো কোথায় গেছে কোথায় গেছে খোঁজ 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 খুঁজতে আর পাই না। তারপরে বাগডোগরায় কিছুদিন এর মুখে মুখে শুনি যে বাগডোগরায় গেছে আছে, ফাঁসি দেওয়া আছে, শিব মন্দির আছে, এরকম ভাবে এক একজনের মুখ থেকে শুনতে পাই। তারপরে একজন সমাজ সেবক একটা একটি ছেলে, ও আমার লাইফটা দেখেই ও আমাকে চিনতে পেরেছে এবং আমাকে জানতো চিনতো, এবং তারপরে ও আমার সাথে যোগাযোগ করে এই কয়দিন আগে, দুই দিন আগে। আমাকে বলে মহিলাটার কোনো খবর পেলে গো? আমি বলছি না রে, কোনো খবর পাইনি, তুই একটু খুঁজিস তো, একটু দেখিস তো। তখন ও ও খোঁজা আরম্ভ করে এবং আজকে ও তিনবাতিতে ও পায়, আমাকে সকালবেলা ফোন করে, আমি তিনবাতিতে ওনাকে দেখলাম। তা ওনার বাড়ির লোকও পাওয়া গেছে। তা আমি তাহলে তাদের সাথে যোগাযোগ কর। এরা আমার সাথে আগে যোগাযোগ করেছে, এরা আমার সাথে আগে যোগাযোগ করেছে। এবার এবার তারপরে ও ওনার ও যোগাযোগ করে টোরে তারপরে বাড়ির লোকজন আসে থানাতে এবং আসে এবং থানার পুলিশের প্রশাসন আমাদের ভীষণভাবে সব হেল্প করে এবং সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। এবং তারা এই এনজিবি থানা, এনজিবি ফাঁড়ি থানা।
কোন থানা? কোন থানা? কবে আসে বাড়ির লোক?
এবং বাড়ির লোক আজকে এই বিকালবেলা বাড়ির লোক আসে, গাড়ি রিজার্ভ করে তারা চলে আসে, তাদের বাড়ি সিতাই, তারা চলে আসে এবং এসে তারা আমার সাথে কথা বলে এবং ওই ওনাকে দেখে চিনে যায়, বললো যে হ্যাঁ আমার লোক, ঘরের লোক।
হুম।
তা যাই হোক উনি আমরা পুলিশের সহযোগিতায় আমরা তাকে নিয়ে এই যে বাড়ি যাচ্ছি, এই যে বাড়ি যাচ্ছি এখন ওনার বাড়িতে চলেই এসছি, আর দশ মিনিট হবে।
মানে রাস্তায় আছে?
তা হ্যাঁ,
রাস্তায় আছেন এখন?
এখনো রাস্তায় আছি। আমার আমি আমি যেই গাড়িতে বসে আছি ওই গাড়িতে উনিও আছে। খুব ভালো।
মহিলাকে পাঠা পাওয়া গেল কোনখানে তাহলে শেষ পর্যন্ত?
তিনবাতি তিনবাতি মোড়ে। আর বারো বছর ধরে উনি নেই, নিখোঁজ। আর এই ঈদের দিনেই উনি হারিয়েছিল ঘর থেকে। রমজান, হ্যাঁ হুম রমজান মাস ছিল।
রমজান মাসে
আর আজকে হচ্ছে ঈদের দিনে উনি বাড়ি ফিরছে।
নাম পাওয়া জানা গেছে?
হ্যাঁ, নাম নামটা এখনো তো ও নাম বলছে না। ওর নামটা কি? আরফা খাতুন।
আরফা খাতুন।
হ্যাঁ,
ওর বাড়ির কে কে এসছে, মানে বাড়ির গার্জিয়ান?
বাড়ির হাজব্যান্ড এসছে। হ্যাঁ, হাজব্যান্ড এসছে, তারপরে আরো সব কে কে সব আসছে, সবাই আসছে, জ্যাঠা জ্যাঠা সবাই আসছে, জ্যাঠা কাকা টাকা সবাই আসছে।
ওদের ওদেরকে নিয়ে আপনি রওনা দিয়েছেন আর কি?
হ্যাঁ, এই যে আমি রওনা দিচ্ছি। হ্যাঁ,
সীতায়ের কোনখানে, কোন গ্রামে?
কোন কোন গ্রাম?
পন্ডিবাড়ি সাজার পাড়।
পুন্ডিবাড়ি,
হ্যাঁ,
পুন্ডিবাড়ি সাজের বাড়ি। হ্যাঁ, সাজের
সাজের পাড় ঘোড়ামারা। সাজের পাড় ঘোড়ামারা।
সাজের পাড় ঘোড়ামারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থানা পুন্ডিবাড়ি, ডিস্ট্রিক্ট কুচবিহার।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, thank you.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
উনি হচ্ছে বাবা। বাবা দেখছে মেয়েকে, মেয়েকে দেখছে।
এই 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 এই
আরফা, মা, আরফা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ভিতরে, এই ভিতরে,
কোন জায়গাটা?
এই জায়গাটা, এই জায়গাটা, এই ভিতরে, এই ভিতরে।
আছে আছে তিল আছে। নোংরা শরীরটা, নোংরা, সাবান নাই, সোডা নাই, গালটা পরিষ্কার নাই।
দেখি দেখি দেখে দেখ কেন হালকা বেশি বোঝা যায় না, হালকা ইয়ে মতো কারণ আমার তো এরকম না।
বলার চেষ্টা করি, তখন উনি বলেছে যে আমি বাড়ি যেতে চাই। তারপর থেকে তারপর থেকে ওনার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপরে ওনাদের বাড়ির লোক হঠাৎ একদিন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আউটপোস্টে যায় তাকে খোঁজার জন্য। তারাও নিউজ নিউজের মাধ্যমে তারাও সংবাদ হিসেবে পেয়েছে খবর। সেখানে যাওয়ার পরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে ওখানকার যে এসআই যে আছে উনি আমার নাম্বারটা তাদেরকে দেয়। তখন থেকেই শুরু হয় তাদের সাথে আমার যোগাযোগ। তাদের সাথে যোগাযোগ হয়ে যাওয়ার পরে আবার আমি খোঁজার চেষ্টা করি, কখনো বাগডোগরা, কখনো শিব মন্দির, কখনো আপনার তিনপাত্তি মোড়। খোঁজার পরে খোঁজার পরে আজ প্রায় ভোর ছটা চল্লিশ মিনিট নাগাদ ওনার সন্ধান পাই। যখন ওনার সন্ধান পাই তখন উনি ঘুমিয়েছিল। আমি ভেবেছি একজন গিয়ে ওনাকে উঠাবো কি উঠাবো না, কিন্তু উঠিয়ে দেখি যে না, উনি সে ব্যক্তি। তখন আমি তুরন্ত আমাদের সমাজসেবী মুনিয়াদি আছে তাকে ফোন করি, যেহেতু উনি একজন মহিলা আর আমি একজন ছেলে, সহজে ওনাকে আমি স্পর্শ করতে পারি না। তো ফোন করার পরে মুনিয়াদি আর সময় বিলম্ব না করে তৎপরতার সাথে এখানে এসে উপস্থিত হয়। হওয়ার পরে আবার তার ফ্যামিলির সাথে যোগাযোগ করে তারা আজকে গিয়ে ওনাকে নিয়ে আসছে। আজ পাড়ার লোক খুব খুশি এবং ওনার পরিবারও খুশি। আমি সবার সাথে কথা বলেছি, সবাই খুশি। আজকে মা তার ছেলেকে ফিরে পেল, পিতা পিতা তার কন্যাকে ফিরে পেল। এটাই আমাদের এটাই আমাদের সবথেকে বড় বড় আশা, আর এটাই আমাদের বড় বড় পাওনা জীবনে।
এই যে ছেলে, এই যে ছেলে, ছেলে আর ওই যে এতদিনের মানে আমাদের প্রচেষ্টা, মানে দেড় মাস দেড় মাস ধরে এই যে লড়াই, ওনাকে কখনো পাচ্ছি কখনো হারিয়ে যাচ্ছে, লুকোচুরি একটা খেলা চলছিল বেশ দেড় মাস ধরে। ফাইনালি আজকে তিন বাতিতে ওনাকে পাওয়া গেছে আবার, এই ছেলেটির জন্য, এই ভাই বলো আমার ছেলে বলো, ওর জন্য আজকে পাওয়া গেল। ও এটা খুঁজে আমাকে সাথে কন্ট্যাক্ট করে, আগেই আমার সাথে কন্ট্যাক্ট করছে, আমি ওকে দায়িত্ব দিয়েছিলাম তুই খোঁজ তারপরে আমাকে জানাবি। এইবার আমাকে ও ফোন করে বলে যে দিদি তিন বাতিতে আছে, তুমি তাড়াতাড়ি আসো। তা আমি গিয়ে দেখি যে হ্যাঁ সেই ব্যক্তি। তারপরে আমি কথা টথা বলি, তো কথাই বলছে না, বেশ আমাকে দেখে রেগে গেছে। কেন এর আগে আমি ওনার সাথে রাত জাগা, ওনাকে ধরে আনা, কোথাও চলে যাচ্ছে সেখান থেকে নিয়ে আসা, এগুলো করতে করতে যাই হোক আজকে ফাইনালি আজকে আমরা পুলিশের সহযোগিতায় আমরা কিন্তু আজকে তার বাড়িতে এসেছি। আর এই যে দাদা গেছিলেন, ভীষণ ভালো মানুষ এনারা। এই যে গ্রামে এসেছি, এত ভালো মানুষ, সেই মেয়েটাকে নিয়ে এসেছি যে একদম পাড়া ভরে গেছে। আমার আমি আপ্লুত আজকে, আমি এত খুশি যে বাড়ির মানুষকে বাড়িতে ফিরতে ফিরিয়ে দিতে পেরে আমি সত্যি আজকে আমি খুব খুশি, আমার ভাল লাগছে এই যে আমরা এখন দিয়ে গেলাম।